হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন STL N media. আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ইদানিংকালের খুব বহুল চর্চিত বিষয় হচ্ছে GST 2.0। 2.0 নিয়েই ইদানিংকালে বিভিন্ন মাধ্যম যার যার মত প্রকাশ করে, যার যার মতো করে আলোচনা করছে, এই প্রকাশ করছে। তো জিএসটিটা আসলে কি? নতুন ইদানিংকালে যে 2025, অর্থাৎ 2025 সালের GST 2.0, সেটা এক অন্য ভাষায় বলতে গেলে বলতে পারেন জিএসটির নতুন ভার্সন। তো জিএসটি হচ্ছে গুডস সার্ভিসেস ট্যাক্স। তো এটা তো আমাদের দেশে অনেক আগের থেকেই চলছে, তো এটা আবার নতুন কি এত চর্চার বিষয় হলো কিভাবেই বা এটা আবার 22 তারিখ থেকে কার্যকরী হবে বলে ঘোষণা করা হলো? আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি স্বাধীনতা দিবসের দিন ঘোষণা করেছিলেন যে নবরাত্রির প্রথম দিন থেকেই আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে নতুন জিএসটি লাগু হবে 2.0। তো একদিকে চিন্তা করলে আমাদের সাধারণ জনগণের কাছে বা কমন পিপল কাছে বিষয়টা আসলেও খুশির সংবাদ। কিন্তু আসলে জিএসটিটা এলো কিভাবে? আমেরিকার ঠান্ডা যুদ্ধর ফলে, অর্থাৎ আমেরিকা এবং ভারতের ঠান্ডা যুদ্ধের মাধ্যমে আমেরিকা ভারতের উপরে ট্যারিফ অর্থাৎ 50% শুল্কনীতি চাপানোর ফলেই ধরে নিতে পারেন আমেরিকা ঠান্ডা যুদ্ধ হলেও ধরেন এক প্রকার ভাইরাস অ্যাটাক করার চেষ্টা করেছে। তো ভারত সরকার সেটাকে প্রতিহত বা ট্যাকেল করার জন্য অ্যান্টিভাইরাস হিসাবে এক প্রকার বাধ্য হয়েই নতুন জিএসটিটা লাগু করতে হয়েছে, যেটাকে আমরা বলছি 2.0 বা জিএসটির নিউ ভার্সন। সেখানে আমেরিকা ভারতের উপর ট্যারিফ 50% লাগানোর ফলে ভারতের অর্থনৈতিক দিক দিয়ে বেশ ক্ষতি হয়েছে। সেই ক্ষতিটাকে কাভার করতে গিয়ে, অর্থাৎ সেই ক্ষতিটাকে পূরণ করতে গিয়ে ভারত সরকার চিন্তা করলো যে আমাদের যদি জিএসটিটা কমিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের গ্রাহক বেড়ে যাবে স্বদেশি পণ্য কেনার জন্য বা ভারতীয় পণ্য কেনার জন্য। তাই আমার ক্রেতা যদি বেড়ে যায়, তাহলে আমাদের যে অর্থনৈতিক লসটা হবে সেটাকে কিছুটা হলেও আমরা কাভার করতে পারবো, অর্থাৎ ঘাটতি পূরণ করতে পারবো। সেই জন্যই ভারত সরকার জিএসটি কমিয়ে সাধারণ জনগণের কাছ থেকে ক্রেডিট নিলেও কিন্তু এক প্রকার বাধ্য হয়েই 2.0 জিএসটিটা চালু করতে হয়েছে। তাতে প্রায় 375টা নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে জিএসটি কমেছে বিভিন্ন স্ল্যাপে, অর্থাৎ বিভিন্ন ধাপে ধাপে, যেগুলি আমাদের আগের জিএসটি অর্থাৎ 2017 সালের যে জিএসটি ছিল আমাদের, সেই স্ল্যাবগুলির মতোই নতুন 2.0 জিএসটিতে বিভিন্ন ধাপ বা স্ল্যাব রয়েছে। সেখানে যেমন 0% ছিল আগে, 5% ছিল আগে, 12% ছিল আগে, 18% ছিল, 28%ও ছিল। সেখানে নতুন জিএসটিতে এই 0% যেমন আগেও ছিল এখনও আছে, 5% আগেও ছিল এখনও আছে। নতুন 12%টাকে অর্থাৎ 12%টাকে টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। টোটালি বন্ধ করে এই 12%-এর মধ্যে যে জিনিসগুলি বা পণ্যদ্রব্যগুলি ছিল সেটিকে কনভার্ট করে 5%-এ নিয়ে আসা হয়েছে, কিছু কিছু 0%-এ নিয়ে আসা হয়েছে। আর যেটা 28% ছিল সেটাকে 10% কমিয়ে 18%-এ নিয়ে আসা হয়েছে। তো নতুন তার সাথে একটা সংযোজন হয়েছে যেটা আগে আমাদের জিএসটিতে ছিল না। নতুন সংযোজন হয়েছে 40%। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই নতুন জিএসটিতে বিশেষ করে খুশি বা আনন্দের সংবাদ হচ্ছে, যেমন ছাত্রছাত্রীদের বই খাতা এগুলির উপরে কোনো ট্যাক্স বা জিএসটি থাকছে না, সেখানে 0% ধরা হয়েছে। আগে যেগুলি 12% বা 5% ছিল সেগুলির মধ্যে যেমন এফএমসিজি ফুড, চিপস, জুস এই জাতীয় যে জিনিসগুলি সেগুলিকে কমিয়ে সরাসরি 5%-এ নিয়ে আসা হয়েছে। তারপরে যেমন আমাদের গাড়ি, বাইক, স্কুটার, ইলেকট্রনিক আইটেম যেগুলি ছিল, এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, সেগুলি ছিল আমাদের 28%। তো 28% থেকে কমিয়ে নতুন 2.0-তে 28% করে দেওয়া হয়েছে। তো সেখানে আমাদের কিছুটা হলেও সাশ্রয় হচ্ছে। তারপরে বিশেষ করে স্পেশাল ছাড় যেটাতে দেওয়া হয়েছে, আমরা ধরে নিতে পারি, যেমন লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, এগুলাতেও জিএসটি বা ট্যাক্স জিরো করে দেওয়া হয়েছে। অন্যান্য ইন্স্যুরেন্সে যেমন বাইক ইন্স্যুরেন্স, সেগুলাতে আবার যথারীতি আগের মতোই ট্যাক্স রয়েছে। তো এখানে বিষয়টা সাধারণ মানুষের কাছে বেশ কিছু স্বস্তির বলে মনে করা হচ্ছে। আর নতুন স্ল্যাবে যে 40% যেটা জিএসটি অথবা ট্যাক্স আনা হয়েছে, সেটা কিছু নেশাজাতীয় দ্রব্যের উপর লাগানো হয়েছে, যেমন টোবাকো, মদ জাতীয় জিনিস, এগুলির উপরে সেটি লাগানো হয়েছে। তো আসল কথা হয়েছে, আমরা যা পূজার আগে কিছুটা হলেও আমরা জিএসটি নতুন লাগু হওয়ার কারণে কিছুটা হলেও আমরা অর্থনৈতিক দিক দিয়ে সাশ্রয় পেয়েছি। তো এই হচ্ছে জিএসটির নতুন ভার্সনের বিষয়। তো নতুন জিএসটি ভার্সন সম্পর্কে আমরা বা আমি আপনাদেরকে অবগত করার চেষ্টা করলাম। তাই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক, কমেন্টস, শেয়ার যদি করেন তা তো ভালো, না করলে আরও ভালো, কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন নতুন ভিডিও বানানোর জন্য বা উৎসাহ প্রদানের জন্য। ধন্যবাদ, নমস্কার।